কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
কেন, কি হয়েছে?
মা চায় না আপু দুলাভাইয়ের সাথে সংসার করুক।
এই তুচ্ছ বিষয় নিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিল, এটা কিন্তু একতরফা হয়ে গেল। আমি কিন্তু এই অন্যায় কিছুতেই মানতে পারছি না।
এখন বন্ধু বল না, মানে আমার এখন কি করা উচিত?
তুই কোথায় আছিস রে?
আমি তো বাসায়, বলো শুনতে পাচ্ছি।
জি, আমি আসলে ইমান আর ভাবির ব্যাপারটা নিয়ে একটু ডিসকাস করতে চাচ্ছি আপনার সঙ্গে।
এটা নিয়ে ডিসকাস করার কি আছে?
আর আমাকে এখানে এবার কেন ডাকলে?
বসো। আমি তো সিগন্যাল আটকে গেছি।
কিসের সিগন্যাল?
আমি তো জীবনের সিগন্যাল আটকে গেছি। আমার তো লাল বাতি জ্বলছে।
কেন ভাইয়া, তোমার কি ভাবির সাথে ঝগড়া হয়েছে নাকি?
না রে, ওর সাথে কোনো ঝগড়া হয়নি, কিন্তু ওর কথা শুনে আমার মাথা তার সব ছিঁড়ে গেছে। এখন একটার সাথে একটা জোড়া লাগছে না। এখন কি করি বলো তো?
তুমি যদি আমাকে সবকিছু খুলে না বলো তাহলে আমি কিভাবে কি বুঝতে পারবো বলো?
তোমার হবু ভাবে বিয়ের আগেই আমাকে একটা কন্ডিশন দিয়েছে।
মেয়েরা এরকম বিয়ের আগে অনেক ধরনের কন্ডিশন দেয়, আর বিয়ের পরে সব ঠিক হয়ে যায়। এ নিয়ে এত কিছু চিন্তা করার তো কিছু নাই।
আরে বাবা, এই কন্ডিশনটা যদি ও দিত তাহলে দুঃখ ছিল না। কন্ডিশন দিয়েছে তো ওর মা।
কি কন্ডিশন শুনি তো?
ঘর জামাই মানে শ্বশুর বাড়ি থাকা। ও no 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 no,
No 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 মানে?
আরে এটা কি করে সম্ভব?
মানে তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না?
তোমার জন্য আমি সব করতে পারি, কোনো ব্যাপার না। তুমি
না, এত যে বড় বড় ডায়লগ দাও, তোমার জন্য আমি সব করতে পারি, তাই এটা কি এমন সামান্য তোমাকে পানিতে পানিতে পড়ে যেতে বলছি?
ওর বাসায় আমার ঘর জামাই থাকতে হবে।
ঘর জামাই? আচ্ছা ভাইয়া, ভাবি তোমাকে পরীক্ষা করার জন্য এসব কিছু বলেনি তো?
আরে না, ওর মা হচ্ছে একটা বদের হাড্ডি, মেয়েকে বিয়ে দিয়ে ঘরে রাখবে, সাথে রেডিমেড জামাইকেও রাখবে।
আচ্ছা এরকম কি বাস্তবে হয় নাকি? কোনো কারণ নাই, কিছু নাই, ঘর জামাই থাকবে বললেই হলো?
ঘর জামাই না থাকলে মেয়েকে আমার সাথে বিয়ে দিবে না, প্রয়োজন হলে রাস্তা থেকে কোনো ছেলেকে এনে বিয়ে দিয়ে দেন ঘর জামাই রাখবে।
তাই বলো, রাস্তার ছেলেকে এনে বিয়ে দিতে বলো। আর তোমার কি ঠেকা পড়ছে? তুমি কি পচে গেছো? আমরা আছি না, আমরা তোমার জন্য আরো ভালো মেয়ে খুঁজে দেবো।
তুমিও মজা করার সময় পাচ্ছ না।
আমি সত্যি কথা বলছি, আমি কেন মজা করব? এই বেয়াদব মহিলা নিজেকে কি মনে করছে? তুমি কি পচে গেছো? আর ওর কি বাসায় টাকা রাখার কোনো জায়গা খুঁজে পাচ্ছে না?
যাক বাদ দাও, এখন পারলে আমাকে একটা বুদ্ধি দাও, আমরা কি করব, কি করা উচিত।
আচ্ছা বলো তো, আর কি কন্ডিশন দিছে?
শোনো,
না ভাবি, আমি আপনাদের এই ব্যাপারটা কিছুতেই মানতে পারছি না।
দেখেন ভাই, কপালে যা লেখা আছে তাই হবে, সেটা তো আমি বা আপনি কখনোই খণ্ডাতে পারবো না।
ঠিক আছে, আমি না হয় আপনার কথাটা মানলাম, বাট আপনাদের এতদিনের সুখের সংসার সামান্য একটা ভুলের জন্য তাসের ঘরের মতো ভেঙে চুরমার হয়ে যাবে সেটা কিন্তু হতে পারে না।
ভাই, আপনার বন্ধু যেমন মানুষ, তার সাথে এরকম আচরণ করাটাই স্বাভাবিক। সে তো আমাকে ঠিকমতো সময়ও দেয় না।
সেটা আমি জানি, কিন্তু আমার বন্ধু তো টাকা ইনকামের জন্য ব্যস্ত থাকে।
একজন স্ত্রী তার স্বামীর কাছে কি চায়? আমি তো কখনো তার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি এসব কিছুই চাইনি। চেয়েছি শুধু দুজনে দুজনের হাত ধরে পথ চলতে।
ভাবি দেখেন, আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু ঠিক না। আপনি আরেকটু ভালো করে চিন্তা করে দেখেন, তারপর না হয়।
ভাইয়া, আমি অনেক ভেবেছি, এখন আর ভাবাভাবির সময় নেই।
আচ্ছা ভাবি, আমি মানলাম সব দোষ ইমানের, তারপরও ভাবি এতদিনে কাটানো সুখের সংসারে মায়া ত্যাগ করে কি আপনি থাকতে পারবেন?
আমি কোনো কিছু জানি না,
ভাবি ভাবি দেখেন, এখন কিন্তু চুপ করে থাকার সময় না। আপনাদের যদি ডিভোর্স হয়ে যায় তাহলে আশেপাশে মানুষকে আপনাদেরকে ভালো চোখে দেখবে? দেখবে না। এই বিষয়টা একটু চিন্তা করে দেখেন।
আমি এত কিছু শুনতে চাই না।
ভাবি, আপনি কিন্তু বাচ্চাদের মতো আচরণ করছেন।
হবে হয়তো,
আচ্ছা ঠিক আছে, আমি কি আপনার সঙ্গে একটু বসে কোথাও কথা বলতে পারি?
তার কোনো প্রয়োজন আছে কি?
অপ্রয়োজনে না হয় সময়টা আমাকে দিলেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে তাহলে ওই ওকে।
ঠিক আছে।
আচ্ছা, মা যদি সন্তানের ভালো না চায় সেখানে কে কি করতে পারে? আর তোমার সব কথা শুনে মনে হচ্ছে যে তুমি বিয়ের আগে সব কিছু জেনে ফেলেছো। That's good.
কিন্তু বিশ্বাস করো, ওকে আমি খুব ভালোবাসি।
সব ভালোবাসা কি মানুষ কাছে পায়? কিছু কিছু ভালোবাসা দূর থেকেই ঠিক আছে। আর যে ভালোবাসা তোমার জীবনে অশান্তি বয়ে আনবে সে ভালোবাসার কি দরকার বলো তো?
আচ্ছা, আমার জায়গায় তুমি থাকলে কি করতে?
দেখো, আমি বাস্তবতা বুঝি, ছেলে খেলা বুঝি না। ঘর জামাই যদি এনে রাখতেই হতো তাহলে মেয়েকে এত পড়াশোনা করানোর কি দরকারটা ছিল? রাস্তা থেকে একটা ছেলেকে নিয়ে এনে বিয়ে দিলেই তো পারতো।
তোমার কথা যুক্তি আছে, কিন্তু তারপরও কিছু থাকে।
গ্রামের মানুষ কামলা রাখে না? সেই কামলাকে সকাল দুপুর রাতে তিন বেলা না খাওয়ায় যদি পিটানো হয় তার মাথা থেকে ভূত নাই মাজায়। I think তোমাকে ওই জিনিসটা করতে হবে।
বুঝছি, তোমাকে দিয়ে আমার কোনো কাজই হবে না।
আমি কেন, কোনো মানুষে বদমহিলাকে ঠিক করতে পারবে না। আর তোমার যদি এত ইচ্ছা করে, তুমি যদি এতই ভালোবাসো মেয়েটাকে, তাহলে যাও, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দিয়ে ওই মেয়ের ঘরে চলে যাও, ঘর জামাই থাকো।
আরে বাবা, এটা কোনো কথা বললে?
আরেকটা কাজ করতে পারো, সেটা যদি তোমার ভালোবাসা মানুষরা রাজি থাকে তাহলে
সেটা কি?
তোমরা একটা কাজ করতে পারো, ওই মেয়েকে বিয়ে করে তোমার বাসায় নিয়ে আসো। আর তখন যদি ওই মহিলাটা জানতেও পারে তার কিছু করা থাকবে না।
তোমার এই বুদ্ধিটা ভালো।
থাকুক না, আমি এ বাড়িতে থাকবো না, চলে যাবো, কারোর আমার দরকার নাই।
আব্বা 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 পাগলামি করে রাত ধরে পাগলামি করে।
আরে না, আরে পাগল হয় নাই, আমি চলে যাবো, এ বাড়িতে থাকবো না।
ব্যাগ স্যার আব্বা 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 আব্বা
আমার আরে ব্যাগটা কিছু লাগবে না,
বাবা তুমি কই যাচ্ছ বাবা?
আমার দুই চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব, তোদের দরকার নাই।
তুমি ছাড়া আমার কে আছে বাবা বলো, আমাদের কে আছে তুমি ছাড়া?
আরে আমার কোনো কথা শুনিস? তোরা এত করে করলাম যেটা চাকরি কর, তোরা বিয়ে সাথে দিয়ে সব দায় দায়িত্ব বুঝাই দিয়ে আমি আমি ফ্রি হই।
আমি তোমার সব এখন থেকে আমি তোমার সব কথা শুনবো। প্লিজ
কি শুনবি? আমার কথা শুনিস? এরকম তো বহুবার বলছে, আমার কোনো কথা তো সে শোনে নাই।
এই শেষবার একটা সুযোগ দাও না আব্বা,
না, আমি চলে যাব।
প্লিজ বাবা, প্লিজ আমার তুমি মাফ করে দাও না বাবা, প্লিজ।
এখন থেকে তোমার সব কথা শুনবো।
ছোটবেলায় তোর মা মরে গেছে, আমি তোদের দুই ভাই বোন রে কোলে পিঠে করে মানুষ করছি। আমি তোদের মায়ের মতো বাপের মতো, তুই আমি
বাবা আমার মাফ করে দাও বাবা, আমার মাফ করে
তোদের কষ্ট, মার কষ্ট বুঝতে দেই নাই। আমার শখ আহ্লাদ সব ভুলে গেছে।
বাবা, আমার মাফ করে দাও না বাবা।
তোরা আমার কলসের টুকরা, বড় আদরের চোর, এই সহায় সম্পদ কত কষ্ট করে বানাইছি। তোরা সুখে থাকবি, তোদের যাতে কষ্ট না হয়।
বাবা তুমি আমার মাফ করে দাও না বাবা, তুমি আমার মাফ করে দাও।
তোর মা আমার একা রেখে
তুমি আমার ছেড়ে দিও না বাবা।
এই দুইজনের দায়িত্ব দিয়ে গেছে। আমি
এখন থেকে আমি সব কথা শুনবো তোমার বাবা। তুমি আমার ছেড়ে যাও না বাবা, তুমি চলে গেলে আমরা কি নিয়ে থাকবো বাবা?
ঠিক আছে, আমি তোদের মা, আমি তোদের বাপ, আর তোরা যদি আমার অবাধ্য হোস আমি কোথায় যাব?
আমি এখন থেকে।
ওয়েল, ভালোই হলো। আমারও বোঝার বাকি ছিল, বাট এখন আমি বুঝে গেছি তুমি আমাকে কতটা ভালোবাসো, কেমন ভালোবাসো। আমার বোঝার আর কিছু বাকি নাই।
বাবা তুমি আমাকে ভুল।
Don't touch me.
আচ্ছা তুমি যদি আমাকে না বলছো, পৃথিবী কে আমাকে বুঝবে?
তোমাকে বোঝার আর কিছু বাকি নাই।
তার মানে তুমিও চাচ্ছ আমি তোমাদের বাড়ি ঘর জামাই যাই?
হ্যাঁ, আমিও আমার মায়ের মতো চাচ্ছি। আর আমার মা তো চিরদিন পৃথিবীতে বেঁচে থাকবে না, না?
ও, তোমার মা চিরদিন বেঁচে থাকবে না, আর আমার মা বাবা আত্মীয় স্বজন সবাই বুঝি চিরকাল বেঁচে থাকবে অমর।
প্লিজ প্লিজ তুমি থামো, আমারই ভুল হয়ে গেছে। আমাকে আমাকে প্লিজ ক্ষমা করো, আমাকে মাফ করে দাও, সরি প্লিজ।
তুমি রিয়্যাক্ট করছো কেন? তুমি সমাজের বাইরে এসে কথা বলছো কেন? তুমি নিজে একটা ভাবো যে তোমার জামাই তোমার বাড়ি ঘর জামাই থাকছে, মানুষ কি বলবে, তোমার নিজের পার্সোনালিটি কি আসবে? তাও যদি আমি বেকার ছেলে হতাম।
বললাম তো আমাকে মাফ করো প্লিজ।
ভাবি প্লিজ আর একটিবার আপনি চিন্তা করে দেখেন। আপনার কথা চিন্তা করতে করতে ইমানের অবস্থা
কি হয়েছে ওর?
কি আর হবে, না খেয়ে খেয়ে একেবারে শুকিয়ে গেছে। আমি যতদিন ধরে ওকে চিনি কোনোদিনও এতটা ভেঙে পড়তে দেখিনি।
সেদিন আমার মায়ের সাথে ওরকম আচরণ না করলে তো আর আজকে এরকমটা হতো না।
এই মুহূর্তে যদি শোনেন যে আপনার মা অসুস্থ, আপনি কি করবেন?
কি করবো মানে? আমি সাথে সাথে আমার মায়ের কাছে যাওয়ার চেষ্টা করব।
ইমানও ঠিক একই কাজ করেছে।
ঠিক আছে, কিন্তু যাওয়ার আগে তো আমাকে সেটা বলে যেতে পারতো।
ভাবি, মানুষের জীবনে এমন কোনো কোনো সময় আসে যখন আর কিছু করার উপায় থাকে না। মানুষ সময়ের কাছে বড় অসহায়। নাবিক যখন জাহাজ চালায় তখন কি সে জানতো যে কিছুক্ষণের মধ্যে সমুদ্রে ঝড় উঠবে, জাহাজটি ডুবেও যেতে পারে?
বুঝলাম,
ভাবি, সব কিছু বুঝেও কি আপনি চুপ করে থাকবেন?
কিন্তু আমার মা, যাকে আমি অনেক বেশি ভালোবাসি।
মাকে সব সন্তানই ভালোবাসে, কিন্তু ভালোবাসা মানুষটা যখন হারিয়ে যায় তখন সুখ নামের পাখিটা জীবন থেকেও হারিয়ে যায়। হাজার চেষ্টা করে তাকে আর ফিরিয়ে আনা যায় না।
আমিও তো চেয়েছিলাম ওকে নিয়ে সুখের ঘর বাঁধতে, কিন্তু অজানা একটা ঝড় এসে সবকিছু তছনছ করে দিয়ে গেল।
এই ঝড় যে এখন আপনাকেই থামাতে হবে ভাবি, এর সমাধান আপনি ছাড়া কেউ করতে পারবে না।
আমার মনের অবস্থা তো কেউ বুঝতে চেষ্টা করছে না।
ইমান কিন্তু আপনার কথা সবসময় বলে, আপনি একটু বুঝতে চেষ্টা করুন, আপনি শুনুন।
কি ব্যাপার, তুমি এভাবে চুপচাপ বসে আছো যে? আমি কি বলছি এটা বুঝতে কি তোমার খুব বেশি অসুবিধা হয়ে যাচ্ছে?
কোনোটাই না। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি তো, তাই এখন সবকিছু বুঝেও না বোঝার ভান করবে।
তুমি নিজে একটু চিন্তা করে দেখো, আমার জায়গায় তুমি হলে কি করতে? আর তোমার মা যা বলছে সেটা কি আদৌ সম্ভব?
কেন সম্ভব না? তুমি না বলেছো আমার জন্য তুমি সবকিছু করতে পারো? এমন তো বলেছো তুমি আমার জন্য সুইসাইড করতে পারো।
আবেগের বশবর্তী হয়ে আমরা মানুষ অনেক কথাই বলে থাকি, কিন্তু বাস্তবতাটা পরিপূর্ণ ভিন্ন।
তার মানে তুমি এতদিন আমার কাছে যা কিছু বলেছো করেছো সবকিছুই বাস্তবতার বিপরীত।
একবার ভেবে দেখো, আমার তো পরিবার আছে, সমাজ আছে, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, আমি সবাইকে ভালোবাসি।
তোমার কি মনে হয় আমি আমার কাউকে ভালোবাসি না? আমার কেউ নাই?
বাবা, আমি সেটা বলছি না, সমাজটা কিভাবে দেখবে?
তাহলে তুমি কি বলতে চাচ্ছ? মানে আমার কেউ নেই, পরিবার নেই, আমার আত্মীয় স্বজন নেই?
বাবা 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 প্লিজ, তুমি সমাজের বাইরে কথা বলতে পারো না।
প্লিজ তুমি চুপ করো, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ। যাও তুমি এখান থেকে, যাও, ওঠো।
তুমি তুমি শুধুই কেন বুঝতে পারো না? তুমি নিজেকে ভালো লাগবে?
প্লিজ চুপ থাকো।
আমি কফি বানিয়ে আনছি।
ভাবি, ভাবি প্লিজ প্লিজ কান্নাকাটি করবেন না। এখন আর কান্নাকাটি করে কি হবে? যা হবার তা তো হয়েই গেছে, এখন সবকিছু গুছিয়ে নিলেই হলো।
আমি আসলে বোকা, তাই নিজের ভুলটা নিজেই বুঝতে পারিনি। আপনি যদি আজকে না আসতেন তাহলে আমাদের দুজনের মধ্যে কত বড় একটা দুর্ঘটনা ঘটে যেত।
তা পারত। আল্লাহ পাক বিভিন্ন সময় মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না ভাবি।
কিন্তু আমি এই মুখ ইমানকে কি করে দেখাবো বলুন তো? আমি তো ওর সাথে কুকুরের মতো দুর্ব্যবহার করেছি।
আপনাকে দেখলে ইমানের সব অভিমান দূর হয়ে যাবে। হ্যাঁ,
আপনি বলছেন?
আমি আমার বন্ধুটিকে খুব ভালো করে চিনি। ও মনের মধ্যে কোনো কিছু বেশিক্ষণ পুষে রাখতে পারে না।
সত্যি আপনাদের দুজনের বন্ধুত্বের কোনো তুলনা হয় না। আজকে যদি আপনি এখানে এসে আমার সাথে দেখা না করতেন, আমার সাথে কথাগুলো না বলতেন, তাহলে হয়তো আমাদের ডিভোর্সটা হয়েই যেত। আমার তো ডিভোর্স পেপারে শুধুমাত্র সই করাটাই বাকি ছিল।
যা হবার তা হয়ে গেছে, সেটা চিন্তা করে আর কি হবে?
ঠিকই বলেছেন।
আপনি বরং এখন বাড়ি ফিরে যান।
কি দিয়ে যে আপনার এই ঋণ শোধ করব।
ভাবি, বন্ধুত্বে কোনো দেনা পানা থাকে না, ঋণ শোধের তো প্রশ্নই ওঠে না।
ঠিকই বলেছেন।
আচ্ছা ভাবির কি অবস্থা?
ভাবি ভাবি বলো না, হ্যাঁ বলো তোমার গার্লফ্রেন্ডের কি অবস্থা?
ওকে,
ভালো না, ওরকম গোড় ধরে বসে আছে, মা যেমন মেয়েও তেমন।
তার মানে তুমি কি ঘর জামাই থাকবা?
Are you sick? আমার ফ্যামিলি সম্পর্কে তোমার ধারণা আছে, আমার সম্পর্কে ধারণা আছে। আমি যাবো ঘর জামাই, হ্যাঁ বিয়ে করবো না, সারা জীবন চিরকুমার থাকবো, নো ওয়ে। ঘর জামাই পাগল পাইছে।
না, তুমি তোকে অনেক ভালোবাসো তাই বললাম।
সো হয় ভালোবাসি তাই বলে ব্যক্তিত্ব তো বিকিয়ে দিতে পারি না।
তা ঠিক।
একসময় তুমি বলবা
ঠিক আছে, তুমি এত টেনশন করিও না। আর তুমি তো পচে যাবে রাইট, তোমার জন্য মেয়ের অভাব না। আমরা কেন পড়ে আছি?
ঠিক আছে বাবা,
মানে আমরা তোমার জন্য মেয়ে দেখবো, আমি কেউ না পারলেও আমি তোমার জন্য মেয়ে খুঁজে দিব, don't worry.
দেখ এই দায়িত্ব এখন নিতে হবে না, যদি ভালো কোনো পরামর্শ দিতে পারো তাহলে দাও।
এমন কোন একটা উপায় বের করো যাতে আমার মাথা থেকে ওই ভূতটা ছাড়ানো দরকার। ঘর যাওয়া তো সম্ভবই না, প্রয়োজন হলে ব্রেকআপ যে করবোটাকে মাথার মধ্যে সারাক্ষণ গিজ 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 করতেছে, মাথাটা খেয়ে ফেলছে আমার।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না।
কি আশ্চর্য, তুমি কান্না থামাও প্লিজ।
না, আমি তোমাকে যে কষ্ট দিয়েছি, তুমি যদি আমাকে মাফ না করো আমি তো মরে গিয়েও শান্তি পাবো না।
আরে কি উল্টোপাল্টা কথা বলছো তুমি? দেখি, আরে কি উল্টোপাল্টা কথা বলছো কেন?
আমি একদম ঠিক বলেছি, স্ত্রী হয়ে স্বামীর সাথে যে অন্যায় আচরণ করেছি আমি, আমার তো নিজের উপর নিজে ধিক্কার দিতে ইচ্ছা করছে।
আহা প্লিজ প্লিজ, সব ঠিক আছে, আমি কিচ্ছু মনে করিনি। শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ।
আজকে যদি শুভ ভাই না থাকতো তাহলে তো অঘটনটা ঘটেই যেত। শোনো, সব নষ্টের মূল আমার মা। আমি আর কোনোদিন আমার মায়ের বাড়িতে যাব না।
আরে কি বলো তুমি, মানে সন্তানের কি মায়ের উপর রাগ করা উচিত?
আমি গ্রামে যাব আমার শাশুড়ি মার সাথে দেখা করতে। আমি তার পা ধরে তার কাছে ক্ষমা চাইবো।
আরে কি আশ্চর্য, তুমি দেখি ইমোশনাল হয়ে গেছো। শোনো শোনো শোনো, তুমি আমার কাছে ফিরে এসছো, আমি আল্লাহর কাছে আর কিছু চাই না।
তুমি বলো এখন থেকে আমাকে তুমি সময় দিবে?
আচ্ছা ঠিক আছে, আমি বললাম আমি তোমাকে এখন থেকে আরও অনেক বেশি সময় দেবো। আর আমি যা করেছি সেই জন্য আমি সরি, আমাকে মাফ করে দাও।
সরি বলতে হবে না।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলেমিশে সীমাহীন সুখের ছোঁয়া।